এই তো আপনার এক বছরের গাছ আপনি দেখুন, এক বছরের গাছের ফুল দেখুন।
একটু ব্ল্যাক সোয়ানটা একটু দেখান, দেখুন ব্ল্যাক সোয়ানও ফুটে আছে। নমস্কার বন্ধুরা, আমি আজ এক ফুটন্ত ফেরারির সামনে দাঁড়িয়ে আছি এবং শুধু ফেরারি না, প্রচুর ভ্যারাইটি কিন্তু এখানে দাদার কাছে ফুটে আছে। দেখুন জাস্ট আমি একটা এক ঝলকে আপনাদের দেখাই যে Adenium ফুল ফুটলে কত অসাধারণ লাগে একটা ছাদে, সেটাই আমি আজকে আপনাদের সামনে দেখাচ্ছি। এবং আপনাদের দেখানোর আরেকটি উদ্দেশ্য আছে যে আপনারাও এই ধরনের অ্যাডেনিয়ামের গাছ করুন খোলা আকাশে। দেখতে পাচ্ছেন কোনো শেড নেই, কোনো কিছু নেই। এই খোলা শেডেও কিন্তু Adenium অসাধারণ হয় এবং ফুল অসাধারণ ফোটে, সেটাই তার নমুনা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এবং আমি কোথায় এসেছি সেটাও আমি আজকে আপনাদের দেখাবো। তো চলে এসেছি দাদার ছাদ বাগান কাম ছোট নার্সারিতে। দাদা নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ, কেমন আছেন বলুন?
এই চলে যাচ্ছে।
তো ফার্স্টে বলুন, আপনার যে এই অ্যাডেনিয়ামের মানে খুব সৌন্দর্য, এই শখটা আপনার জাগলো কোথা থেকে?
এই শখটা জেগেছে আমার ধরুন আজ থেকে দীর্ঘ 5 বছর আগে।
5 বছর আগে। হ্যাঁ,
ধরুন আমি 5টা গাছ আমি কিনে নিয়ে এসেছিলাম।
কোন 5টা গাছ কিনে এনেছিলেন এইখানে?
সেই 5টা গাছের মধ্যে ধরুন এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, এই একটা গাছ, 5টা গাছ দিয়ে আমি শুরু করেছিলাম।
ওকে, হ্যাঁ, তো একদম।
তখন 5টা গাছ থেকে আমি আজকে আমার ছাদ বাগানে মোটামুটি এত ভ্যারাইটি করেছি, আপনারা নিজেরা না দেখলে বিশ্বাস করবেন না।
তাও মোটামুটি কতগুলো ভ্যারাইটি আছে?
ভ্যারাইটি আমার আছে এখানে 60 থেকে 70টা ভ্যারাইটি আছে।
60 থেকে 70টা ভ্যারাইটি আছে।
60 থেকে 70টা ভ্যারাইটি আছে। আমি আস্তে আস্তে যখন নাকি দেখলাম এই নিজের এই সিডলিং থেকে চারা তৈরি করছি, প্রচুর চারা হয়ে গেছে।
একদম একদম
তখন আমি চেষ্টা করছি একটু আমার যাতে এইগুলো দিয়ে একটু ব্যবসা করা যায় এবং আমার যাতে গাছের খরচাটা ওঠে।
একদম একদম।
হুম
কারণ আর সব থেকে বড় কথা একটা জিনিস দেখতে পাচ্ছি, তে এখন অ্যাডেনিয়ামের যে ম্যাক্সিমাম নার্সারিগুলো আছে, সেই নার্সারিগুলোতে ম্যাক্সিমাম পলি হাউসই দেখি, কিন্তু আপনি রেখেছেন পুরো ওপেন সেট।
হুম হুম আমি ওপেন সেটই রাখি।
কেন, কারণটা কি?
কারণ কি, ওপেন সেটে যে বৃষ্টির জল হওয়াটা, এটা অ্যাডেনিয়ামের পক্ষে খুব উপযোগী।
হুম, খুব উপযোগী।
হ্যাঁ, আপনি সেটের তলায় রাখবেন। সব থেকে আমি বিরোধিতা করছি কোকোপিট।
কেন?
কোকোপিটে আপনি একটা গাছ কিনে নিয়ে যাবেন, সেই গাছটা দেখবেন এক বছর বাদে কিন্তু একই রকম রয়েছে।
হুম, একদম।
একই রকম রয়েছে এবং গাছটাকে আপনি উন্নতি কিছু দেখতে পাবেন না।
কারণটা কি বলুন তো?
কারণটা হচ্ছে কোকোপিটের মধ্যে ওরা যে সারটা দিয়ে দেয় গাছটাকে তৈরি করার জন্য, সেই কেমিক্যালটা কিন্তু আমি ইউজ করি না।
হুম,
আমি প্লেন ইউজ করি হচ্ছে একদম মানে জৈব সারের উপরে।
আপনি পুরো একদম ন্যাচারাল। কীরকম একটুখানি বলুন দর্শক বন্ধুদের।
জৈব সার বলতে ভার্মি কম্পোস্ট, গোবর সার, সিন্ডার, বালি, মাটি আমার ইউজ নেই, মাটি আমি ইউজ করি না।
হুম, মাটি ইউজলেস।
এর উপরে আমার গাছগুলো তৈরি হয়।
আর কোনটাতে কীরকম রেশিও ইউজ করেন?
আমি ইউজ করি ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে এটা হচ্ছে এই ফুলটা হচ্ছে গিয়ে কালার চেঞ্জ হয়।
কালার চেঞ্জিং ইয়েলো,
হ্যাঁ, এটা ইয়েলো হচ্ছে, ইয়েলোর পরে একদম হোয়াইট হয়ে যাবে।
একদম।
এই ফুলটার কালার হচ্ছে ইয়েলো, তারপর হোয়াইট হয়ে যাবে।
ওকে, তো যেটা বলছিলেন যে কি কি মিডিয়াতে কতটা পার্সেন্টেজ ইউজ করেন?
ধরুন 20% বালি,
হুম,
10% হাড়ের গুঁড়ো, 10% ইসে আপনার বনড্রাস্ট হাড়ের গুঁড়ো আর শিংকুচি, আর সঙ্গে নিমখোল আছে, একটু নিমখোল আছে।
নিমখোল। নিমখোল কতটা দেন?
নিমখোলটা 10% দিতে পারেন, না না গাছে কোনো অসুবিধা হবে না।
10%। এতে অসুবিধা হবে না গাছে?
তারপরে ধরে নেন আপনার দিতে পারেন, সিন্ডার আছে সঙ্গে,
ওকে, সিন্ডার কতটা দেন?
সিন্ডার ওই ভাগ ধরে নেন 10%, 10% সিন্ডার।
ওকে,
এইগুলো দিয়ে মিক্সচার করে আপনারা লাগান বাড়িতে গাছ, ওপেন ফেলে রাখুন, ওপেন ফেলে রাখুন, তাতে গাছের গ্রোথনেস দেখবেন।
ওপেন, একদম।
এই আমার এক বছরের গাছ এগুলো, এই তো এক বছরের গাছ, এক বছরের গাছ আপনি দেখুন, এক বছরের গাছ।
এক বছরের গাছ কোনগুলো দেখান একটুখানি। একটু। এটা এক বছরের গাছ, বাস। আর সাপোজ এই গাছগুলো কি এরকম গাছ কি আপনি সেলিং এর জন্য রেডি করেছেন?
হ্যাঁ না, সেলিং এর জন্য এগুলো, সেলিং এর জন্য, সেলিং এর জন্য এগুলো।
এগুলো সেলিং এর জন্য, সেলিং। ওকে,
এই তো আপনার এক বছরের গাছ আপনি দেখুন, এক বছরের গাছের ফুল দেখুন।
বিউটিফুল ফুল।
হ্যাঁ, এক বছরের গাছে ফুল দেখুন।
এটা কি স্পেসিফিক কোনো নাম আছে এটার?
এটা ব্ল্যাকের উপরে মানে ব্ল্যাক ফেরারি বলা যায়, ব্ল্যাক ফেরারি, ব্ল্যাক ফেরারি বলা যায়।
ব্ল্যাক ফেরারি, একদম অরিজিনাল ব্ল্যাক ফেরারি যেটা বলছে সেটা কিরকম দেখান একটু।
এসে অরিজিনাল ব্ল্যাক ফেরারি হচ্ছে গিয়ে এইটা, এইটাও আমার এক বছরের গাছ, এটাও এক বছরের গাছ, অরিজিনাল ব্ল্যাক ফেরারি,
এটাও এক বছরের গাছ, ব্ল্যাক ফেরারি। প্রচুর, ফুলটা তো ভীষণ বড়।
ভীষণ বড়। এ মানে পুরো ফুটলে পরে, বৃষ্টি হয়ে গেছে ধরুন পরশুদিনকে বৃষ্টি হয়ে গেছে, তার মধ্যেও গাছটা কিরকম রয়েছে।
হুম, দারুণ রয়েছে।
অনেকে বলছে বৃষ্টিতে গাছ নাকি নষ্ট হয়ে যায়, কিন্তু কিন্তু আমি এই কারণেই বলছি যে সেট ইউজ করবেন, কিন্তু সেট আমি খুব একটা ইউজ করি না।
না, সেটা তো তার তো নমুনা কিছু দেখতে পাচ্ছি না। একদম।
হ্যাঁ, সেট আপনার এই সাদা ফুলগুলো দেখুন, আমার এক একটা দেখুন।
প্রচুর, মানে বিশাল মাল্টি পেটেল। একটা ফুলে কতগুলো পেটেল আছে মোটামুটি?
হ্যাঁ, ধরে নেন এটা সাতটা লেয়ার আছে, 7 লেয়ার আছে, ওই 7 লেয়ার।
1 2 3 4 7টা, 7 পেটেল আছে, 7 লেয়ার। এটা কত লেয়ার আছে? এটাও 7 লেয়ার, এখনো ফোটেনি।
হ্যাঁ, ফোটেনি এখনো পুরো। এই একটা ফুল দেখুন,
বিউটিফুল, বিশাল বড় ফুল।
এটাও তো অনেকগুলো লেয়ার না?
এটা অনেকগুলো লেয়ার আছে।
ওকে।
এটা অনেক লেয়ার আছে।
আর একটা জিনিস যেটা দর্শক বন্ধুদের জন্য, দর্শক বন্ধু বল, এই দাদা এটা মিস ইন্ডিয়া না?
এটা মিস ইন্ডিয়া,
ওকে। আর এটাও কি মিস ইন্ডিয়া নাকি?
এটা ব্ল্যাক, এটা রেড, রেড মিস ইন্ডিয়া।
এটা রেড মিস ইন্ডিয়া। আর এই পাশেরটা
পাশেরটা নাম ঠিক আমার অতটা ই নেই, তবু মানে নানা রকম ভ্যারাইটি আছে।
মানে সোয়াজিকাম ভ্যারাইটি।
শুনুন, আমার অভিজ্ঞতা হচ্ছে বেশি দিনের না তো, আমি জাস্ট করছি সাত বাগানে নিজের শখের জন্য, কিন্তু শখের দিকে করতে গিয়ে আমি দেখছি একটু বিজনেস পারপাস না গেলে পরে আমার খরচাটা যদি না তুলতে পারি তখন আমার অসুবিধা হয়ে যাবে।
একদম একদম
আমার খরচাটা তোলার জন্য এগুলো করা।
একদম একদম। তো
এই একটা গাছের ফুল দেখুন,
বিউটিফুল কালার, পুরো একদম মানে একটু অন্য রকমের, মানে মাল্টিপেটাল বাট সোয়াজিকাম ভ্যারাইটির মতো অনেকটা, কিন্তু মাল্টিপেটাল।
মাল্টি প্যাটার্ন কিন্তু, হ্যাঁ, কিন্তু কালার দেখেছেন?
দারুণ কালার এসছে, দারুণ কালার এসছে।
হুম
তো দাদা এইটা তো আপনি বললেন মিডিয়ার কথা বললেন, তো খাবার কিরকম কি ইউজ করেন?
হুম এটার হচ্ছে শুনুন, জল ধারণ ক্ষমতাটা এটা হচ্ছে আমার অ্যাডেনিয়ামের হচ্ছে প্রথম কাজ।
জল ধারণ ক্ষমতা কিরকম?
আপনার জল যদি একবার বসে যায় নিচে, তাহলে কিন্তু আপনার গাছ রক্ষা করতে পারবেন না।
মানে বাংলা কথা বলছে
কোনো প্রকারে আপনি জল যাতে টবের মধ্যে না বসে।
ড্রেনেজ সিস্টেমটা ওয়েল ড্রেনেজ সিস্টেম করে।
ড্রেনেজ সিস্টেম হচ্ছে অলওয়েজ একদম, ড্রেনেজ সিস্টেম যদি ঠিক না থাকে তাহলে আপনার গাছ মরে যাবে।
ওকে। আর এইগুলো কি মানে গ্রাফটিং এর জন্য
এইগুলো আগামী বছরের জন্য আমি তৈরি করছি।
এইরকম কটেক্স, এইরকম মোটা গাছ তৈরি হচ্ছে?
হ্যাঁ, এগুলো 6 মাসের বয়স, 6 মাস বয়স, 6 মাস বয়সের এক একটা কটেজ আমি তৈরি করছি।
6 মাস বয়স,
কিচ্ছু খাবার দিইনি, অনলি ফর গোবর সার, ভার্মি কম্পোস্ট, গোবর সার, ভার্মি কম্পোস্ট, আর কিচ্ছু না এর মধ্যে।
গোবর সারের ভার্মি, আর কিচ্ছু দেননি?
বালি আছে সঙ্গে। আর
মানে কি সিড জার্মিনেশন হওয়ার থেকে 6 মাস বয়স এটা?
হ্যাঁ, 6 মাস বয়স, 6 মাস বয়স,
বিশাল গ্রোথ তো গাছে,
হ্যাঁ, 6 মাস বয়স। গ্রোথ দেখুন,
বিশাল গ্রোথ, বিশাল গ্রোথ।
6 মাস বয়স।
আর দাদা যদি একটা জিনিস, এখানে কয়েকটা গাছ দেখতে পাচ্ছি, ব্ল্যাক সোয়ান দেখতে পাচ্ছি, একটু ব্ল্যাক সোয়ানটা একটু দেখান। দেখুন ব্ল্যাক সোয়ানও ফুটে আছে। হ্যাঁ, তো এই হচ্ছে ফায়ার আপেল ফুটে আছে। তো দাদা আপনি যে সেলিং এ করবেন, তো আপনার এই অ্যাড্রেসটা বলুন আর ফোন নাম্বারটা বলুন, যাতে দর্শক বন্ধুরা যদি আসতে, আপনি কি অনলাইন then first of all?
আমার অ্যাড্রেস হচ্ছে মধ্যমগ্রাম স্টেশন নেমে যে কোনো টোটো অটোতে বলবে বটতলা কালীবাড়ি।
ওকে,
বটতলা কালীবাড়িতে এসে আমাকে ফোন করলেই আমি বাড়ির ঠিকানা পেয়ে যাবে।
পেয়ে যাবে। আর আপনি কি অনলাইন দেন?
না, আমি অনলাইন সিস্টেম করি না দাদা, একটাই কারণ আছে, কারণ অনলাইন কিনে আমি ঠকে গেছি।
<laughs>
কারণ আমি অনলাইনে যেসব গাছ বুক করেছি, আমি বাড়িতে এসে দেখছি সেই গাছ আমি পাচ্ছি না।
হুম, একদম
সুতরাং আমি অনলাইন নিজেও করি না, কাউকে বলবো অন্তত অনলাইন সিস্টেমে না যেতে, কারণ আমি হয়তো একটা কালার পছন্দ করে আসলাম, সেই কালারটা আমি পাচ্ছি না।
একদম একদম। না না,
এটা হয়তো ওদের ভুলবশত হতে পারে, যে কোনো কারণেও হতে পারে।
কিন্তু আমি ওই জন্য অনলাইন, আপনারা বাড়িতে আসুন, বাড়িতে এসে আনা, আমার অনেক গাছ আছে, আপনারা দেখুন, পছন্দ হয় নেবেন, পছন্দ হলে নেবেন।
একদম একদম। আর দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
9674607951, তাপস বোস আমার নাম।
ওকে, তো বন্ধুরা আপনারা দেখলেন এই তাপসদার বাগানে, ছাদ বাগানে কি সুন্দর Adenium তৈরি করেছেন।
আমার এই কটেজটা দেখুন,
ওকে, এই গাছগুলোই সেলে বিক্রি হয়, এগুলো সব সেলিং।
এগুলো সেলিং সব।
তো দাদা যে ছাদ বাগানের যে অসাধারণ গাছ তৈরি করেছেন, এই গাছগুলোই কিন্তু আপনারা সেল মানে পাবেন। তার জন্য দাদার কাছে কিন্তু আসতে হবে, দাদা অনলাইন করেন না, দাদার কাছ থেকে এসে নিতে হবে। তো আপনাদের যদি এই রকম ছাদ বাগানের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং আরও এরকম কিন্তু দারুণ দারুণ ফুলের ভিডিও বলুন, ফল গাছের ভিডিও বলুন, সব কিছু নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে হাজির হব। আজকের এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।